যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল হিতোপদেশ 9 অধ্যায় 4 পদ থেকে পড়ছি। যে অবোধ সে এই স্থানে আইসুক, যে বুদ্ধিবিহীন সে তাহাকে বলে, আইস, আমার ভক্ষ্যদ্রব্য ভোজন করো, আমার মিশ্রিত দ্রাক্ষারস পান করো। অবোধদের সঙ্গ ছাড়িয়া জীবন ধারণ করো, সুবিবেচনার পথে চরণ চালাও। যে নিন্দুককে শিক্ষা দেয় সে লজ্জা পায়, যে দুষ্টুকে অনুযোগ করে সে কলঙ্ক পায়। নিন্দুককে অনুযোগ করিও না, পাছে সে তোমাকে দ্বেষ করে। জ্ঞানবানকেই অনুযোগ করো, সে তোমাকে প্রেম করিবে। জ্ঞানবানকে শিক্ষা দাও, সে আরও জ্ঞানবান হইবে। ধার্মিককে জ্ঞান দেও, তাহার পাণ্ডিত্য বৃদ্ধি পাইবে। Hallelujah, amen, praise the Lord. প্রভু তোমার আপন বাক্যে আশীর্বাদ করো। জয় যিশু।